শশী লজ ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজ শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ির নামে বিখ্যাত। মুক্তাগাছার জমিদার প্রতিষ্ঠা শ্রীকান্ত আচার্য চৌধুরী তৃতীয় উত্তরপুরুষ রঘুনাথ আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজের সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণ একটি পুত্র সন্তানের ভীষণভাবে প্রয়োজন। তাই দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্তে উপনীত হলেন তিনি। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নেন রঘুনাথ চৌধুরী। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারির ভার অর্পণ করেন। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতি সদয় ছিল না নিয়তি। সন্তানহীন অবস্থায় অকাল প্রয়াণ ঘটে তারও। গৌরীকান্তের বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও মন্দ ছিল ভীষণ। দীর্ঘ রোগ যন্ত্রণায় ভুগে সন্তানহীন অবস্থায় পরকাল গমন করেন তিনিও। তার বিধবা পত্নী লক্ষ্মী দেবী আচার্য চৌধুরী পূর্বসূরিদের পথ অনুসরণ করেন, দত্তক নেন চন্দ্রকান্তকে। ভাগ্যের বিরুদ্ধাচরণের চন্দ্রকান্ত অতি দ্রুত ত্যাগ করেন পৃথিবীর মায়া। তবে হাল ছাড়েন না লক্ষ্মী দেবী, পুনরায় দত্তক নেন তিনি। দ্বিতীয় দত্তক পুত্রের পূর্ব নাম পূর্বচন্দ্র মজুমদার। লক্ষ্মী দেবী নতুন নাম রাখেন পুত্রের সুকান্ত আচার্য চৌধুরী। পুরো বাড়িটি নব্বই একর জমির উপর প্রতিষ্ঠিত। মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজ সূর্যকান্ত। পরবর্তীতে তার দত্তক পুত্র শশীকান্ত প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। কারণ শশীকান্তের নির্মিত প্রাসাদটি ভূমিকম্পে আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়েছিল। শশীলজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ। ভিতরে প্রায় প্রতিটি ঘরে রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি। সাধারণ বাসভবন ছাড়া বাড়িটি আছে নাচঘর, স্নানঘর। স্নানঘরে রয়েছে একটি বিশাল সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথে মুক্তাগাছা যাওয়ার ব্যবস্থা ছিল। মূল ভবনের পিছন ভাগে রয়েছে একটি স্নানঘর। পিছনের স্নানঘরটি দোতলা।
এই স্নানঘরে বসে রানী পাশের পুকুরে হাঁসের খেলা দেখতেন। পুকুরটি ঘাটে মার্বেল পাথরে বাঁধানো। শশীলজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানে মাঝখানে বসে আছে শ্বেত পাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়ে ছিল গ্রিক দেবী মূর্তি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা বিদায়ের পর দুর্বৃত্তরা ভেঙে ফেলেন। বাগানের ঠিক পিছনে লালচে ইট হলুদ দেওয়ালের নির্মিত শশীলজ। এর আশেপাশে রয়েছে পদ্মবাগান। এই ভবনের পূর্ব প্রান্তে ঘরটি বর্তমানে ব্যবহৃত হয় প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষের কার্যালয় হিসাবে। শশীলজের অন্তরে বারান্দায় অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। সুদৃশ্য সেই রঙ্গালয়ের এক প্রান্তে বিশ্রামঘর, বিশ্রামঘরের পর কাঠের মেঝে যুক্ত হলঘর। হলঘরের পাশে বর্ণিত মার্বেল পাথরে নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারা সঠিক উপরে ছাদ থেকে নিচে ঝোলানোর ফলকটি কাচের ঝাড়বাতি ভবনটির পিছনে এক চিলে ওঠানো। সবুজ গাছের আচার পাতা সেই উঠাল পেরিয়েছে একটি জলাশয়। জলাশয়ের পূর্ব পশ্চিম পারে একটি ঘাট থাকলে প্রশিক্ষণ প্রান্তে অবহিত সেই সংগঠনটির সৌন্দর্য ঐতিহাসিক অর্থের অসাধারণ।